আমি খুবই সিম্পলভাবেও মেকআপ করলে মনে হচ্ছে যে আমি ভারী মেকআপ করছি। তো আজকে আমি দেখাবো যে খুবই সিম্পলভাবে আমি কিভাবে মেকআপ লুকটা আনি। ফার্স্ট টাইম আমি হচ্ছে মালিও সানস্ক্রিনটা দিচ্ছি। সানস্ক্রিনটা আমার অনেক পছন্দ, কারণ এই সানস্ক্রিনটা দিলে স্কিনে ন্যাচারালি অনেক সুন্দর একটা লুক থাকে। অনেক সানস্ক্রিন আছে দেখা যাচ্ছে অয়েলি হয়ে যায়, কালো হয়ে যায়, রোদে গেলে ঘামের সাথে সরে সরে যায়। এটা কিন্তু ওইরকম হবে না আপুরা, দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। তো অবশ্যই আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে, না দেখলে আপনি বুঝবেন না যে একটা সানস্ক্রিন দিয়ে আর একটা ফেস পাউডার দিয়ে এত সুন্দর একটা লুক আমি মেকআপ লুক করলাম, যেটা হচ্ছে হালকা সিম্পলের ভিতরে এত সুন্দর একটা লুক, যেটা সারাদিন থাকবে, লং লাস্টিং করবে। তো আমি ফার্স্ট মালিও সানস্ক্রিনটা দিচ্ছি। মালিও সানস্ক্রিনটা আমার অনেক মানে পছন্দের একটা সানস্ক্রিন, যেটা হচ্ছে আমি সবসময় ব্যবহার করি, কারণ আমাদের স্কিনের জন্য অবশ্যই ভালো একটা সানস্ক্রিন লাগে। তো এইটা হচ্ছে সানস্ক্রিনটা অসাধারণ একটা সানস্ক্রিন, যেটা হচ্ছে স্কিনে দিবার সাথে সাথে দেখছেন একটা লুক আসলো, হোয়াইটিং একটা লুক চলে আসলো, যেটা হচ্ছে সব সানস্ক্রিন কিন্তু এরকম হয় না। তা আমি ফেস পাউডারটা দিচ্ছি মালিও অয়েল কন্ট্রোল প্রাইমার পাউডার যেটা আছে ওটা দিচ্ছি হালকাভাবে, যেহেতু আমি চাচ্ছি হালকা মেকআপ লুক করার জন্য, আমি ভারী মেকআপ লুক করব না। তা আমি কোনো ফাউন্ডেশন, কোনো কনসিলার ছাড়াই আমার হচ্ছে সিম্পলভাবে আমার মেকআপ লুকটা আমি করে ফেলবো আপুরা। তো মালিও অয়েল কন্ট্রোল ফেস পাউডারটা, এটা হচ্ছে এত সুন্দর একটা পাউডার, যেটা হচ্ছে আমাদের এক্সট্রাভাবে যে হচ্ছে প্রাইমার, মেকআপ বেস্ট হচ্ছে প্রাইমার। তো এক্সট্রাভাবে এটাতে প্রাইমার পাউডারটা অ্যাড করা আছে, যার কারণে হচ্ছে আমাদের মেকআপটা লং লাস্টিং করবে, অয়েল কন্ট্রোলও করবে। মানে এই পাউডারটা দিলে স্কিন কালো হবে না, সারাদিন মানে লং লাস্টিং করবে। মানে আপনি সকালে দিয়ে বের হয়েছেন, কোনো সমস্যা নাই, স্কিন কালো হবে না। আমি দেখেন এখন হচ্ছে সিম্পলভাবে হচ্ছে মেকআপ লুকটা করে আমি বাইরে যাব, যেহেতু আমি বাইরে যাব, সারাদিনে থাকবো, সেই জন্য হচ্ছে আমার স্কিনটা যেহেতু ভালো থাকে, সেই জন্য আমি মালিও এই অয়েল কন্ট্রোল ফেস পাউডারটাই দিই বেশিরভাগ। এটা আমার অনেক পছন্দের একটা পাউডার। আমাদের হচ্ছে অনেক অনেক ফেস পাউডার আছে, তার ভিতরে দেখা যাচ্ছে যে এটা আমার অনেক পছন্দের একটা পাউডার। তা আমি রেগুলার হচ্ছে এই মালিও অয়েল কন্ট্রোল ফেস পাউডারটাই ব্যবহার করি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যেহেতু হচ্ছে আমি ভারী মেকআপ, ফাউন্ডেশন, কনসিলার এগুলো কিছু দিই নাই, সানস্ক্রিনটা দিয়ে হালকা একটা মেকআপ লুক চাচ্ছি, যেহেতু তাড়াহুড়ায় আছে সেজন্য। তো আইব্রোটা যেহেতু আমি হচ্ছে আইব্রো ফিল আপ করি না, সেজন্য হচ্ছে দেখা যাচ্ছে আইব্রো পেন্সিলটা দিয়ে আমি হালকা একটু শেপটা টেনে নিলাম, যেহেতু হচ্ছে সুন্দর দেখা যায় সেজন্য। তো একটু মেকআপ যেহেতু বা হালকা একটা মেকআপ লুকের জন্য অবশ্যই একটু হাইলাইটার দিচ্ছি। বা দেখা যাচ্ছে যেহেতু আমার স্কিনে মেকআপটা দেখতে সুন্দর দেখা যায়, সেজন্য আমি এই ছোট টিপসগুলা হচ্ছে দিচ্ছি। কিন্তু মূলত দেখেন আমি একটা মালিও সানস্ক্রিন দিছি একটুখানি, আর একটা হচ্ছে ফেস পাউডার, যেটা হচ্ছে মালিও অয়েল কন্ট্রোল ফেস পাউডার, এটা ব্যবহার করছি।
মালিও সানস্ক্রিনটা দিবার পর আমার স্কিনে কতটুক লুক আসলো বা দেখা যাচ্ছে ফেস পাউডারটা দিবার পর আমার স্কিনে কতটুক লুক আসলো আপনারা দেখে বুঝতে পারছেন। তো আপুরা যারা ভালো একটা ফেস পাউডার সানস্ক্রিন চাচ্ছেন, আপনারা সানস্ক্রিনটা করে হালকা একটু ফেস পাউডার দিয়ে আপনারা বাইরে চলে যেতে পারবেন। অফিসে যাচ্ছেন, স্কুলে যাচ্ছেন, কলেজে যাচ্ছেন, তাও দেখা যাচ্ছে কাজে যাচ্ছেন বা শপিংয়ে যাচ্ছেন, আপনি ভারী মেকআপ লুক চাচ্ছেন না, আপনি এই মালিও সানস্ক্রিনটা দিয়ে হালকা একটু ফেস পাউডার দিয়ে আপনার অনেক সুন্দর একটা মেকআপ লুক থাকবে, দেখতে একদমই অনেক সুন্দর দেখা যায়, স্কিনটা অনেকটাই সুন্দর দেখা যায়, মনে হচ্ছে যে আপনি ভারী একটা মেকআপ লুক করছেন। তারপরে দেখেন আমি একটু দেখা যাচ্ছে মেরিলুর উপর হালকা একটু লিপস্টিক দিলাম, হালকা একটু আইশ্যাডো দিচ্ছি অল্প করে, যেহেতু সুন্দর দেখা যায়, যাই লাগে, মানে এটা হচ্ছে মূলত আমি নিজেকে যেহেতু একটু সুন্দর দেখা যায় সেজন্য আমি এগুলা দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, আবার চাইলে দেখা যাচ্ছে দিতে পারেন, কিন্তু মালিও সানস্ক্রিনটা আর মালিও ফেস পাউডারটা দিলে আপনার স্কিনে অনেক সুন্দর একটা মেকআপ লুক থাকবে, অনেক সুন্দর দেখা যাবে। এটা হচ্ছে মালিও মাস্কারা, যেটা হচ্ছে আপনার এক্সট্রাভাবে আইল্যাশ লাগান লাগে না। আমি কিন্তু এক্সট্রাভাবে যে আইল্যাশটা এটা ব্যবহার করি না। মালিও মাস্কারাটা দিবার পরে দেখা যাচ্ছে পাপড়িগুলো অনেক লং দেখা যায়, এক্সট্রাভাবে যে আইল্যাশ সেটার প্রয়োজন আর হয় না। তো এটা ওয়াটারপ্রুফ একটা মাস্কারা, অসাধারণ একটা মাস্কারা। তা আমি <laughs> আবার আইব্রুটা তো দেখছেন শেপটা টেনে দিচ্ছি, যেহেতু কালো দেখা যায় বা সুন্দর দেখা যায় সেজন্য। তো মূলত হচ্ছে আপুরা আমি হচ্ছে রেগুলার কি ব্যবহার করি বা দেখা যায় সিম্পলভাবে যখন আমি বাইরে যাই কিন্তু বোঝা যায় না যে আমি আমার স্কিনে সিম্পলভাবে এই হচ্ছে মালিও শুধু ফেস পাউডার বা দেখা যাচ্ছে যে মালিও হচ্ছে সানস্ক্রিনটা দিয়ে আমি মেকআপ লুকটা করছি, এটা কিন্তু টোটালি বোঝা যায় না। অনেকেই দেখে বুঝে দেন না আপু আপনি তো অনেক সুন্দর মেকআপ লুক করছেন, কিন্তু না, আমি হচ্ছে সবসময় এইভাবে হচ্ছে বেশিরভাগই থাকি, ফাউন্ডেশনটা এখন কম ব্যবহার করি, যেহেতু হচ্ছে স্কিনটা সুন্দর দেখা যায় বা ভালো থাকে সেজন্য। তারপরে যারা চাচ্ছেন এই ছোটো টিপসটা ব্যবহার করতে পারেন। মালিও সানস্ক্রিনটা নিয়ে মালিও ফেস পাউডারটা দিয়ে আপনিও এরকম রেগুলার অনেক হালকা একটা মেকআপ লুক করে বাইরে যাবেন, অফিসে যাবেন, কাজে যাবেন, অনেক সুন্দর দেখা যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।